যারা অনেক লেখালেখি করেন, টাইপিং বা সেলাইয়ের কাজ করেন, হারমোনিয়াম বা পিয়ানো বাজান, কোনো যন্ত্র ধরে অনেকক্ষণ কাজ করেন, তাদের হাতের আঙুলের দুর্বলতার জন্য তুলি, কলম বা সূচ ধরলে আঙুল কাঁপতে থাকে। আঙুল দিয়ে জোর করে ধরার চেষ্টা করলে ধরতে পারে না, কলম এদিক ওদিক বেঁকে যায়, লেখা ছোট বড় বা বাঁকা হতে শুরু করে। রুগী এর জন্য চিন্তিত হয়ে পড়েন। এই রোগটিকে হাত কম্পন বা writer's cramp বলে। এ রোগে আক্রান্ত পুরুষের সংখ্যা বেশি। এই যে যে রোগটি, এই writer's cramp, এ রোগে কিন্তু পুরুষরা বেশি আক্রান্ত হয়। অধিক দিন এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে মাথা ঘোরা, মাথা যন্ত্রণা, স্নায়বিক দুর্বলতা কিন্তু প্রকাশ পায়। অবহেলা না করে সময় মতো এই রোগটির হোমিওপ্যাথি চিকিৎসা করান, তাতে রোগটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি কিন্তু আরোগ্য হয়ে যাবে। আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি কারণ, লক্ষণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই যে যে রোগটি অর্থাৎ হাত কম্পন, এই রোগটির কিন্তু কয়েকটি কারণ রয়েছে। এই কারণগুলো আমাদের জানার প্রয়োজন। নাম্বার ওয়ান কারণ রয়েছে হাতের পেশিতে খিঁচুনি হয়। আমাদের হাতে যে পেশি আছে সেই পেশিতে কিন্তু খিঁচুনি বা ক্র্যাম্পিং হয়। নাম্বার টুতে রয়েছে ঐচ্ছিক পেশিগুলির কর্মদক্ষতা কমে যায়। আমাদের হাতে যে ঐচ্ছিক যে পেশিগুলো রয়েছে তার কার্যক্ষমতা অর্থাৎ কর্মদক্ষতা কমে যায়, তার জন্য কিন্তু এই রোগটি হয়। নাম্বার থ্রিতে রয়েছে হাতের বা আঙুলের চালক স্নায়ু দুর্বল হয়ে পড়ে। এই যে দীর্ঘকাল এরকমভাবে করতে করতে আমাদের হাতে যে চালক যে স্নায়ুগুলো থাকে সেই স্নায়ুগুলো উইকনেস বা দুর্বল হয়ে হয়ে যায়, তার জন্য কিন্তু এই হাত কম্পন এই রোগটি দেখা দেয়। এবার এই হলো তিনটি কারণ। এবার এই রোগটি চিকিৎসার জন্য একেবারে বেছে বেছে একেবারে ফার্স্ট গ্রেড রেমেডি, আমি চারটি রেমেডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি ঔষধের লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ সিলেক্ট করতে খুব সুবিধা হবে। নাম্বার ওয়ান রেমেডি রয়েছে কিউপ্রাম মেটালিকাম। এবারে কিউপ্রাম মেটালিকামের রোগীরা হয় শীতকাতর বাচাল প্রকৃতির, হাতের মাংসপেশিতে ঝাঁকি দেয়, মোচড়ায়, হাতের ও পায়ে খিঁচুনি হয়, হাত দুটি ঠান্ডা প্রভৃতি উপসর্গ দেখা দেয়। এই কিউপ্রাম মেটালিকামের রুগীদের এরকম হয় হাতের অবস্থা। এ রুগীদের হাতের আঙ্গুলগুলো বাঁকে বাঁকা হয় এবং সেগুলো কিন্তু বাঁকা হয়ে নিচের দিকে মানে মুঠো হয়ে যায়। আক্ষেপ দ্রুত স্থান পরিবর্তন করে। হাতের আঙুলগুলি ওই মুঠো হয়ে যায়, মানে মুঠ হয়ে যায় আর কি, পিছনে পিছনের দিকে বাঁকা হওয়া মানে মুখ বেঁকে যায় আর কি।
সিক্স বা থার্টি শক্তি শক্তি সূক্ষ্মমাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। যদি আপনি কিউপ্রাম মেটালিকাম ঔষধটি ব্যবহার করতে চান তাহলে সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করতে পারেন। কিউপ্রাম মেটালিকাম সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে দুশো উনষাট নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার টু রেমেডি রয়েছে ইগনেশিয়া আমেরা। এবারে ইগনেশিয়া আমেরার রুগীরা হয় শীতকাতর, অস্থির এবং অসহিষ্ণু। আঙুলের পক্ষাঘাতের লক্ষণটি কিন্তু বর্তমান থাকে। এই আঙুলে অনেক সময় পক্ষাঘাত হয়ে যায় এই ইগনেশিয়া রুগীদের। অঙ্গ প্রত্যঙ্গ ঝাঁকি দিয়ে ওঠা, মানসিক ভাব প্রবণতা রুগীদের ক্ষেত্রে অধিক কার্যকারী হয় এই ঔষধটি। যারা অত্যন্ত পরিমাণে মানসিক ভাব প্রবণতা যুক্ত তাদের ক্ষেত্রে এই ঔষধটি ভালো কাজ করে। সিক্স শক্তি সূক্ষ্ম মাত্রায় আপনি ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এবার ইগনেশিয়া আমেরা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে দুশো একত্রিশ নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার থ্রি রেমেডি রয়েছে সিকেলিকর। এবার সিকেলিকরের রুগীরা হয় গরম কাতর, রোগা পাতলা, হাতের আঙুলগুলি নীলাভ ও কুঞ্চিত হয়। নীলাভ মানে নীল নীল বর্ণ ধারণ করে, কুঞ্চিত মানে কুঁচকে যায়, পিছনের দিকটায় বেঁকে যায়, উল্টো দিকে বেঁকে যায়। আঙুল শক্তিহীন ভাব ও অসাড়ভাব হয়। প্রবল খালধারা, ঝিনঝিন করা, আঙুলের অগ্রভাগে বেদনা ইত্যাদি উপসর্গগুলো দেখা দেয়। থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এবার সিকেলিকর সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে দুশো বাহাত্তর নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হচ্ছে যে দুশো বাহাত্তর নং ভিডিওটি আপনি কেন এবং কিভাবে দেখবেন। তো একটি জিনিস একটু ফলো করুন, প্রত্যেকটা রেমেডিসের নামের ডান দিকে দেখুন সংখ্যা লিখে ভি লেখা হয়েছে, এখানেও লেখা হয়েছে সিকেলিকর দুশো বাহাত্তর ভি। এই দুশো বাহাত্তরটি হচ্ছে এই চ্যানেলের ভিডিও নাম্বার। যদি আপনি সিকেলিকর বা আগে যে ভিডিওগুলো দেখানো হয়েছে সেইগুলো ওরকম নাম্বার দেওয়া আছে, যদি আপনি দেখতে চান তাহলে ইউটিউবের সার্চ বটমে দেখুন, এই যে ইউটিউবের সার্চ বটম উপরের দিকে থাকে, আপনি ওই সার্চ বটমে যদি ক্লিক ক্লিক করেন তাহলে ক্লিক করলে আপনার এই কিবোর্ডটি এসে যাবে, টাইপিংয়ের কিবোর্ডটি এসে যাবে। আপনি এখানে লিখুন Homoeo in numbers দুশো বাহাত্তর, ভিটা লেখার প্রয়োজন নেই, তাহলে আপনার এই সিকেলিকরের ভিডিওটি বা আগের ভিডিওগুলো কিন্তু আপনার সামনে চলে আসবে। আপনি ক্লিক করেই আপনার ওই ভিডিওটি দেখতে পারেন। নাম্বার ফোর রেমেডি রয়েছে স্ট্রামোনিয়াম। এবারে স্ট্রামোনিয়ামের রুগীরা কিন্তু শীতকাতর হয় এবং বাচাল প্রকৃতিরও হয়। হাতের ও আঙ্গুলে তেমন একটা জোর পায় না, হাত থেকে জিনিসপত্র হঠাৎ করে পড়ে যায়, হাত দিয়ে কলম ধরতে গেলে ঝাঁকি মারে। লেখক ও টাইপিস্টদের আঙুলগুলির পক্ষাঘাতে কিন্তু এই ঔষধটি দারুণভাবে কার্য করে। সিক্স ও থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এবার স্ট্রামোনিয়াম সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে দুশো একানব্বই নং ভিডিওটি দেখতে পারেন।
এবার কথা হচ্ছে যে সূক্ষ্ম মাত্রায় ডোজ বলতে কতটা পরিমাণে ঔষধ বোঝায় সেটা কিন্তু আপনাদের এক কথায় বোঝানো যাবে না। হানিম্যানের মত অনুসারে সূক্ষ্ম মাত্রায় ডোজ। যদি আপনি এই সম্পর্কে, এই ডোজ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কিভাবে দেখবেন আমি পূর্বেই বর্ণনা করেছি। ওই উপরের দিকে দেখুন, ওই যেখানে ইউটিউব সার্চ বাটন থাকে সেখানে ক্লিক করলে আপনার কিবোর্ডে টাইপ করুন Homoeo in numbers আঠারো, তাহলে কিন্তু আপনার ডোজ সম্পর্কের ভিডিওটি আপনার সামনে চলে আসবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হানিম্যান, জয় হোমিওপ্যাথ।